আর একটু, আমিও মেয়ে মানুষ, খুললে কি হয়?
থাক না, খোলা লাগবো না, থাক।
এমন করস কে? একটু দেখি, খোলো না শোনা। আমিও মেয়ে মানুষ, তুমিও মেয়ে মানুষ, শোনা, খোলো খোলো একটু খোলো দেখি, আরে দেখি না।
খুইলো না, থাক। আরে না, খুইলো না।
হ্যাঁ, তুমি কি করতেছো?
এই তো বসে আছি, তুমি কই আছো?
আমি কি করি, আমি পাগল হয়ে গেছি তোমাকে না দেখতে পেরে। আমাদের জীবন চলে যাচ্ছে।
আমাদের এখানে তো যে ছেলে মানুষ আসতে দিতেছে না, এখানে একটা পার্টি হইতেছে। হ্যাঁ, তুমি আমার সাথে দেখা করবা কিভাবে?
দেখা করবে কিভাবে? একটা কাজ করি, একটা বুদ্ধি করি। ওই যে কালাম যেবা করছিল সেই বুদ্ধি করি।
হ্যাঁ বলো।
আমি একটা বোরকা পরি, হ্যাঁ হ্যাঁ, বোরকা পরে আসি।
বুরকা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে বুরকা আছে?
আমার বোরকা নাই, আমি ওই যে চাষির বোরকাটা চুরি করি, চুরি করে বোরকা পরে আসি। হ্যাঁ, কিন্তু ওই তোমার ম্যাডাম যখন বাইরে যায় তখন আমি ঢুকবো, তুমি ম্যাডাম যেন টের না পায় যে আমি বোরকা পরে ঢুকছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ওকে,
আচ্ছা তাড়াতাড়ি এসে বলো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে, তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা।
কি রে, কার সাথে কথা বলতেছিস?
আরে আমার একটা বান্ধবী আসছে যেতে সাথে গিয়া, তার সাথে কথা বলতেছি, সে নাকি এখানে আসবে।
আসুক, সমস্যা নাই, আমরা এমনি আজকে বিকালে একটা পার্টি দিচ্ছি সবাই মিলা, আসুক, ফোন দিয়ে নিয়ে আস, সমস্যা কি আমরা।
হ্যাঁ আসতেছে, বলছে আসতেছে।
আচ্ছা আসুক আসুক, আমি আসতেছি ওর মধ্যে। হ্যাঁ, আমরা সবাই একসাথে আনন্দ করব, অনেক মজা করব, আসুক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আরে ওই কাজগুলো করে আসছি সব, কালকে ভার্সিটি অনুষ্ঠান আছে না, ওই অনুষ্ঠানে কাপড়গুলো সব ধুইয়া টুয়ে আসছি, অনেকদিন বন্ধ পাই না, কাপড়গুলো ধুয়ে আসলাম। তোর বান্ধবী আসে না এখনো?
হ্যাঁ আসতেছে, ও ফোন দিছিল, বলছে আসতেছে।
ও, দেখি আমরা এই যে কাপড়, অনেকগুলা কাপড় ধুইছি তো ছাদের মধ্যে অন্য ভাড়াটা দেখি অন্য সবাই কাপড় দিয়ে রাখছে।
হ্যাঁ আজকে সবার তো বন্ধ, তার জন্য সবাই কাপড় ধুয়ে দিছে।
বন্ধের দিন তো অনেকেই মানুষের কাজ করে। ভাবছিলাম দেশে একটু যাবো, আম্মু আব্বুকে একটু দেখবো, একটু দেখে আসি, অনেকদিন ধরে দেখতে পারি না,
সেটাই। হ্যাঁ আমিও যাবো ভাবতেছি।
সময়ে পাই না, কি করব বুঝতে পারতেছি না এখন।
ভাবতেছি আমিও যাবো দেশে।
তোর বান্ধবী কি করে,
এমনি কিছু করে না, দেশেই থাকে।
পড়াশোনা করে না?
না আগে করতো, এখন করে না।
ও কেমন যাও, এই আসছে নাকি তোর বান্ধবী? দেখ
দরজা খোলা আছে, ভিতরে চলে আসো।
চলে আসছে তোর বান্ধবী মনে হয়।
হ্যাঁ চলে আসছি। আসো, বসো।
কি আপনি মুখটা খোলেন? আরে আপু মুখ খোলেন, আমি মেয়ে আপনিও মেয়ে, খোলেন।
আরে না, শীত করতেছে তো, বাইরে আছে খুব শীত। আজকে আকাশের অবস্থা খুব ভালো না, বাইরে সেই বাতাস হচ্ছে তো। ইস কি গরম পড়ছে দেখেন না।
ভালো হয়েছে আপনি আসছেন, অনেক আমাদের বিকালে পার্টি হবে তো, অনেক মজা হবে।
ইস দেখেন না কি গরম।
বোরকা খুলেন না, এগুলো খুলেন।
না থাকে থাকে, বোরকা পরে আমি থাকে।
খুইলা নাও বুরকা,
না, পুরো নিচে কাপড় চোপড় গুলো সব পুরনো। ইস, কারেন্ট চলে গেছে নাকি?
হ্যাঁ, কারেন্ট চলে গেছে।
হ্যাঁ, কারেন্ট নাই।
ও
আরে খোলেন না আপনি,
আরে না, এখন খোলা তো।
চলে গেছে বুঝছো, তার জন্য।
হ্যাঁ, অনেক গরম।
হুম, খোলো খোলো, বোরকাটা খুলে ফেলো, বোরকা
গলাও ঠান্ডা লেগে বসে গেছে একবারে। না না,
খুলে নাও, খুলে নাও বোরকাটা।
খোলো, বোরকা খুলে ফেলো, সমস্যা না, আমরা তো মেয়ে, আর আমরা তো মেয়ে।
আরে সমস্যা নাই, পুরান কাপড় হয়েছে কি হয়েছে?
পাগল হয়েছে নাকি?
আরে খোলো, আমরা তো মেয়ে মানুষ, বোরকা খোলো খোলো খোলো, খুলে ফেলো।
আরে না,
আরে
আরে না,
থাক থাক, অনেক লজ্জা পায়, থাক থাক, সমস্যা নাই, থাক,
বোরকা খোলো খুলো খোলো, আমরা তো ছোট মানুষ, বোরকা খোলো।
আমি শরম পাই।
আর কি শরম হয়, মেয়ে মানুষের বোরকা খোলো।
ও লজ্জা পায়, থাক।
আরে না,
অনেক গরম তো, কারেন্ট নাই।
এই না করো না খুলতে, আমি শরম পাই, লজ্জা লাগে আমার।
দেই খুলে ফেলো, যে গরম।
এই খুলে এই কি করতেছে? এই আরে
আর বোরকা খোলো।
আরে থাক না বান্ধবী, ও এমনি
খুলেন না।
আরে আমিও মেয়ে, ও মেয়ে, আর তুমিও মেয়ে আমিও মেয়ে, খুললে কি হয়েছে সোনা, খুললে ফেলো।
লজ্জা পায়, থাক না, থাক থাক, ওরা দেওয়া লাগবে না,
আরে শীত লাগে আমার, ঠান্ডা লাগছে, জ্বর আসছে।
থাক থাক, ধরো না।
হায়, হাতগুলা তো
তুমি তুমি বসে দেখো।
ওরকম করলে কিন্তু আমি চলে যাব, আমি থাকবো না কিন্তু।
এই হাতগুলো একদম পুরুষ মানুষের মতো বান্ধবী,
কি
আরে না থাক,
দেখ
কয়,
একদম আমার হাজবেন্ডের হাতের মতো, পুরুষ মানুষ।
আরে ও এরকমই,
এরকম মেয়ে মানুষের তো
মানুষের বাড়ি কাজ করে খাই না।
ও কাজ করে তো এই জন্য এরকম।
ও মা গো, মেয়ে মানুষের হাত ছেলে মানুষের হাতের মতো। এই বোরকাটা খোলো তো দেখি আমি।
আরে না থাক,
আর একটু, আমিও মেয়ে মানুষ, খুললে কি হয়?
থাক না, খোলা লাগবো না, থাক,
এমন করস কে? একটু দেখি খোলো না শোনা, আমিও
আরে মা,
খুইলো না, থাক।
মেয়ে মানুষ তুমিও মেয়ে মানুষ, শোনা খোলো খোলো একটু
না না, আরে
আরে না খুইলো না,
খোলো দেখি, আরে দেখি না
আরে আরে থাক,
থাক না, খুইলো না, থাক।
একটু খুলি না।
আরে খোলা কি লাগবে?
আরে না, খোলার দরকার নাই, থাক থাক।
আরে অনেক গরম না, খুলে দেই দেখি।
ওর গরম লাগে না, ঠান্ডা লাগে, থাক না, খুইলো না, থাক।
আরে খুলি। এমন মেয়ে মানুষের হাত এরকম থাকে, একদম ছেলে মানুষের হাতের মতো, মনে হয় কি ছেলে একটা বসে রয়েছে এমন লাগতেছে। খুললে কি হয়, মুখটা একটু দেখলে কি হয় দেখি।
আরে খুইলো না, থাক না, থাক।
কি রে, এটা এটা তোর বান্ধবী, আমি এটা তো পুরো ছেলে। এটা কি, এগুলা কি, এগুলা কি, এগুলা কি, এগুলা মেয়ে,
আমি কইলাম যে খুললেন না, খুললেন না, এটা গামছা।
তুমি এর সি সি সি।
শোনো, মিছে কথা আর বলো না।
এটা মেয়ে, এগুলো করে তুই করস, আমাদের ম্যাচটা তো নষ্ট করবি।
আমি লজ্জা পাচ্ছি দাদা, আমি আর যাই যাই, আমি বোরকা পরেছি।
তার মানে এই ম্যাচের মধ্যে যে এইগুলা এই ছেলে মানুষ বোরকা পরে যে নিয়ে আসলি, আমাদের এই ম্যাচটা তো অনেক নষ্ট হইলো। এখন তো সবাই জানাজানি করলে তো মনে হবে আমি যে ছেলের সাথে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন
না না, শোনেন শোনেন আপা, ওর সাথে আমার আগে থেকেই খুব ভালোবাসা।
খারাপ কাজ করি।
এখন পুরুষ মানুষ আসতে দেখে, এই জন্য আমি চলে আসি, কিছু মনে করেন না, আমি চলে যেতেছি। কিন্তু এই কথা কাউ কবে?
এই কাজ কখনো ভুল করবেন না, ঠিক আছে? বোরকা পরে এরকম করবেন না। আমি তো দেখতে আমি শোনেন, সরল সোজা দেখে আমি কিছু বললাম না।
আচ্ছা ঠিক আছে, আমি চলে আসি।
অন্য মানুষ হলে আপনার সোজা একদম একদম ডাইরেক্ট নিয়ে থানায় দিত। আপনারা কি করতে আপনি নিজেও জানতেন না। এই ভুল কখনো আর করবেন না।
আচ্ছা ঠিক আছে, এবার আচ্ছা ঠিক আছে আপা, ভুল হয়ে গেছে, আমি যাই গিয়ে।
এই শোনেন, আপনি ভুলে গেছে, আপনি ভুলে গেছে, না কথা শুনে চলে যাইতেছেন কেন?
আরে ওকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
ভালোবাসলে আপনি বাইরে গিয়ে ভালোবাসেন কেন? একটা মেয়ের মেয়েসে বোরকা পরে এরকম আসবে কেন?
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
আপনি ভুলে গেছে, আপনি শুনেন, এই ভুলে গেছে।
এরকম এরকম কখনো ভুল করিস না, ঠিক আছে? এরকম ছেলে মানুষ বোরকা পরে আইন না মেজাজটা নষ্ট করিস না।
সরি সরি, আর করবো না।
আমরাও এখন বনিতে থেকে পড়াশোনা করতে হয়। এক তোদের জন্য তোরা একটা ভুল করবি আর আমাদের বাকি মেয়েরা অনেক বদনাম হইব, মনে হয় আমরা যে এরকম করি, আমরা তো একটা মান ইজ্জত আছে নাকি?
সরি, আর এরকম হবে না। এখন এখন কি করব? ও দেখা করতে চাইছে। এখন
দেখা করতে চাইছি তুই একটা ভালো একটা জায়গায় গিয়ে দেখা করে আসবি, তার জন্য আমরা মেয়ে থাকি এই জায়গা হোস্টেলে ভাড়া থাকি, তো হোস্টেলে নিয়ে আসবি, এটা একটা কথা।
এখন কি
এখন যদি প্রফেসরের কানে যায় তাও তো আমাদেরকে মনে হয় হোস্টেলেতে বার করে দিবি।
আর হবে না।
আমি এই হোস্টেলে আর থাকতে পারবো না, আমারও একটা মান ইজ্জত আছে, বদনাম হয়ে যাবে।
আর কারোর কাছে বলিস না। সরি, তুই আর আমি জানি এই পর্যন্ত।
আর নেক্সট আমি এই ভুল করবি না।
না, আর করবো না।